হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর গুড মর্নিং। আর আমরা আজকে যাবো হচ্ছে Nicco park. তোমরা হয়তো শর্টস ভিডিওতে অনেকেই দেখে ফেলেছো যে আমরা Nicco park যাচ্ছি। এটা হচ্ছে বড় vlog, তো এখান থেকেই স্টার্ট করছি। আর এখন বাজে প্রায় প্রায় দশটার কাছাকাছি। তো যাই, তো আমরা এখান থেকে ট্রেন ধরে যাব হাওড়া। তো হাওড়া থেকে আবার বাস বা ট্যাক্সি, আমাদের ইচ্ছা আছে ট্যাক্সিতে করে, কিন্তু মাম্মাম বায়না করছে যে বাসে করে যাবে। তো যাই হোক, দেখা যাক কী কিসে করে যাই না যাই। তো ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে হাওড়া স্টেশনে। তো এখানে এসে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় বারোটার কাছাকাছি তখন, তো সেই কারণে আমরা ফার্স্টে একটু খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি সেই কারণে। তো ফার্স্টে মামামকে একটা পেস্ট্রি দিয়ে নিলাম, আর তারপরে একটা ফুটি দিয়েছিলাম ওর এনার ওর এনার্জির জন্য বিশেষ করে। তো আমরা এখানে নিয়েছিলাম চিকেন প্যাটিস, ভেজ প্যাটিস আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আমাদের প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো হাওড়া স্টেশনে এসে, যায় না কেন আমাদের ওখানে এতটা মানে গরম নেই। তো সেই কারণে এখানে দেখো আমি খেয়ে নিচ্ছি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা, তাই কারণে এই এইভাবেই খেতে হচ্ছে। তো এখানে বাসে উঠে গেলাম, এসি বাস নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের একটা সিটও পাইনি। আর লাস্টের দিকে ওই একটু উনি Nicco park আসার একটু আগে আমার হাজব্যান্ড একটা সিট পেয়েছিল, তো ও বসেছিল। তারপরে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি নিকো পার্কের দিকে। বাস যেহেতু একেবারে সামনে যাবে না, ট্যাক্সি হলো একেবারে সামনেই দাঁড়াতো, তো সেই কারণে। আর এখন আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, তো চিনি না খুব একটা। এখানে দেখো আমার কপাল ধরে দাঁড়িয়েছিলাম, মানে হাঁটছিলাম, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, যেহেতু দাঁড়িয়ে এসেছি তার মধ্যে এত ঝাঁকুনি না, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। তারপরে আমরা টিকিট কেটে নিলাম। আমরা একটু ভুল করেছি, সেটা কি ভুল করেছি একটু পরে বলছি। এখানে কিন্তু খাওয়া দাওয়া কোনো কিছু অ্যালাউ নেই, মানে বাইরে থেকে কোনো খাবার দাবার নিয়ে ভেতরে ঢুকতে পারবে না। সে কারণে আমরা যে কেকটা মাম্মাম নিয়েছিল সেই কেকটা তো পুরোটা খেতে পারেনি, তো আমরা এখানে বাইরে খেয়েই তারপরে ঢুকেছি। যেহেতু এবার ফার্স্ট টাইম আসলাম, সেই কারণে আমরা তো জানি না কোথায় কী আছে, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কী আছে। তো ফার্স্টেই আমরা যাচ্ছিলাম ওয়াটার পার্কের দিকে। তারপরে দেখলাম সামনে একটা টয় ট্রেন ওয়েট করছে, মনে হয় আমাদের জন্যই ওয়েট করছিল। না না সেরকম কোনো ব্যাপার নেই, মানে ভিড় ততটাও হয়নি, আমরা যখন গেছি তখনই মানে ভিড় হয়ে গেছে, তারপরে ছেড়ে দিয়েছিল। তারপরে তোমাদেরকে একটু চারিদিকটা দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর চারিদিকটা। আর আর আমাদের না এইবারের মানে ঘুরতে আসাটা পুরোটা প্ল্যান করে আসিনি, তো সেই কারণে মানে একটু লেট হয়ে গেছে আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে একটা পৌনে একটা বেজে গেছিলো। সেই কারণে আমরা পুরোটা ঘুরতে পারিনি। আমরা গিয়েই স্নান করবো। আর এইখানে যে দেখতে পাচ্ছ না গুহা টাইপস, ওখানটা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আমরা ভিডিওতে দেখেছি, হয়তো নিজের চোখে আমরা দেখতে পাইনি, এইবার পরের বার হয়তো দেখতে পারবো, পরের বার আসবো, শিওর আসবো। তো এখানে অনেক রকমের রাইড আছে, কিছু কিছু রাইড প্রচুর ভয়ঙ্কর, কিন্তু ইচ্ছে আছে করার, কিন্তু এইবার করতে পারিনি।
আর তোমাদের টিকিটের ব্যাপারটা বলি, টিকিটের ব্যাপারটা হয়েছে কি, আমরা ফার্স্টে এন্ট্রি টিকিট নিয়ে ঢুকেছি। তো আমরা তো ভেবেছি শুধুমাত্র স্নান করব, তো স্নানের ওখান থেকে টিকিট কেটে নেবো, কিন্তু এখানে এসে দেখলাম যে এন্ট্রি টিকিট তুমি যদি তিনশো টাকার কেনো তাহলে তোমাকে শুধু এন্ট্রি করতে দেবে, আর কোনো রাইড হবে না। আর যদি তুমি হাজার টাকার এন্ট্রিটা করো তাহলে তুমি সব রাইড করতে পারবে। আর কিন্তু এই সুইমিং পুলে স্নান করতে আসলেও ওয়াটার পার্কে ঢুকতে গেলেও তোমাকে সাতশো টাকাই দিতে হবে। তো আমাদের মোটমাট কিন্তু আমি আর আমার হাজব্যান্ড সুইমিং পুলে যেহেতু নেমেছি সে কারণে আমাদের দুজনের কিনতে কাটতেই হয়েছে। তো আমাদের একটু ভুল হয়েছে, আমরা যদি ফার্স্টেই হাজার টাকাটা কেটে নিতাম তাহলে আমরা সব রাইড করতে পারতাম। তো এটা জানতাম না, তো এর পরের বার নেক্সট টাইম ভালো করব, মানে হাজার টাকার টিকিটটা কেটেই আমরা ঢুকবো। আর প্রায় আর অনেকটা লেটও হয়ে গেছিলো, আর টাইমও সেরকম ছিল না। আমরা এখানে স্নান করতে করতে দু ঘন্টা কাটিয়ে দিয়েছি, চারটে বেজে গেছিলো। আর আমাদের যেহেতু ফিরতে হবে, অনেকটা দূর থেকে যেহেতু এসেছি সেই কারণে আর আমাদের অতটা টাইমও ছিল না, ঠিক আছে। তবুও সে তো আমাদের হাজার টাকাই গেল, পরে ভাবছিলাম সে তো আমাদের হাজার টাকাই গেল, প্রথমে যদি আমরা হাজার টাকা দিয়ে টিকিটটা কেটে নিতাম তাহলে ভালো হতো, তাহলে কিছুটা টাইম হয়তো কিছু কিছু রাইড করতে পারতাম। যাক, এবার ভুল হয়েছে, পরের বার ভালোভাবেই ফার্স্টেই টিকিটটা কেটে নেবো। তারপরে চারিদিকে আমরা ওয়াটার পার্কের ভেতরে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মা আর দীপা যেহেতু রাইড করেনি, মানে স্নান করেনি, সেই কারণে মাম্মামকে ওরা দেখছিলো। আর এখানে আমি আমার হাজব্যান্ড ঘুরছিলাম চারিদিকে, কোথায় কোথায় যাব। ও অনেকগুলো রাইড করতে পেরেছে, আর আমি সব রাইড করতে পারিনি, কিছু কিছু রাইড করেছি, সব ভিডিও করতে পারিনি। এই যে এখানেই হয়েছে আমার একটা গণ্ডগোল। এখানে যেমন ফ্রন্ট ক্যামেরায় আমি ভিডিও করছিলাম, তো যখন আমি উঠতে গেছি আমার হাতে খেয়াল ছিল না আমার ফোন রয়েছে, আমি ফোনটা চুবিয়ে ধরেছিলাম। যেহেতু এটা অ্যান্ড্রয়েড সে কারণে আমার ক্যামেরায় মানে ফ্রন্ট ক্যামেরায় জল ঢুকে গেছিলো। তো তোমরা একটু পরে দেখতে পাবে। তো এই যে এখানে দেখো আমি ব্যাক ক্যামেরা তখন খেয়াল করলাম যে জল ঢুকে গেছে, পুরো ঘোলাটে হয়ে গেছে। বাড়িতে গিয়ে ব্যবস্থা করতে হবে, ঠিক হয়ে গেছে। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমি তোমাদেরকে বলছি আমার ফোনটা ঠিক হয়ে গেছে। আমি এসে বলে নাকি চালের ভেতরে ফোন দিলে নাকি অনেকটা জল চুষে নেয়, তো দিয়েছিলাম। তারপরে দেন আমি চার্জে বসিয়েছি, আমার পুরো জলটাই মানে মানে পাওয়ারে অনেক কিছু হয় না, তো হয়েছে, ঠিক হয়ে গেছে। তো বাইরে এসে আমাদের স্নান টান করতে করতে চারটে বেজে গেছিলো, তো সেই কারণে এসেই আগেই ভাত খেয়ে নিলাম। যা ভাত ছিল বাবা বলার বাইরে। তো যাই হোক, যাওয়ার সময় বাসে কষ্ট করেছি, আর এখন ট্যাক্সিতে করে ফিরছি। টাটা।